নোয়াখালী চাটখিল উপজেলার এলজিআরডির দৃষ্টি আকর্ষণ করে বলতে হচ্ছে, রামনারায়ণপুর ইউনিয়নের বৈকুণ্ঠপুর গ্রামের প্রধান সড়কের উপর নির্মিত জীর্ণশীর্ণ পুরাতন পোলটি একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে, যেটা অবস্থিত হুরুবাড়ির পিছনে এবং ডাক্তার বাড়ির পাশে।
এটা গ্রামের রোড, যে কোনো টাইমে একটা দুর্ঘটনা হইতে পারে। সরকার এটা পদক্ষেপ নেওয়া দরকার, প্রয়োজন। আমি মনে করি যে এটাই।
সরজমিনে গিয়ে দেখা যায় পোলটিতে বিশাল গর্ত তৈরি হয়েছে এবং রডগুলো খসে গেছে। এমতো অবস্থায় যে কোনো সময় যানবাহন কিংবা মানুষ নিয়ে ভেঙে পড়তে পারে পোলটি।
হ্যাঁ, রড নাই এখন, রড রডে তো শেষ হয়ে গেছে, রড খাইয়ে গেছে আজকে এত বছর।
নিচ দিয়ে পানি প্রবাহিত হওয়ায় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছে এলাকাবাসী। যে কোনো সময় ভেঙে পড়তে পারে, তাই দুর্ঘটনার আগেই দ্রুত সংস্কার করার দাবি জানান তারা।
এটা যে কোনো দুর্ঘটনা করতে কোনো বড় গাড়ি আসা যাওয়া এখন করতে পারতেছে না। এখন জনগণের খুব দূরে অঞ্চলে দিয়ে যায় আসা যাওয়া করতে হইতেছে। এটা ভাঙি পড়ে গেছে দেখেন না, বিশ পঞ্চাশ বছর হয়ে গেছে এরা এরা পোল গাছে। এখন পোল গাছ তো মাঝখান দিয়ে ভাঙি গেছে, যাওয়া আসার এখন খুবই অসুবিধা হইতেছে। এখন মানুষের ব্যাঘাত করতেছে, এখানে যাওয়া আসা এখন চলে না, গাড়ি ঘোড়া চলে না, অনেক দূরে অঞ্চলে দিয়ে যাওয়া আসা করে।
দেখেন না, ওই যে ওই জায়গায় দেখেন, ওই যে দেখেন, বুঝলেন, ওই যে এখানে আমি যে দাঁড়ায় রয়েছি এটাও ভেঙে পড়তে পারে।
বিপদ বলে কয়ে আসে না, তাই বিপদের উৎসকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। সুতরাং যে কোনো সময় ভেঙে পড়তে পারে পোলটি, তাই দুর্ঘটনার আগেই দ্রুত সংস্কার করার দাবি জানান এলাকার সচেতন মহল। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।